লোহার চেয়েও শক্তিশালী এই প্লাস্টিকের রড, আশ্চর্য এক আবিষ্কার। প্লাস্টিকের রড অথচ লোহার চেয়েও শক্তিশালী। চকচকে এসব দণ্ড দেখতে একেবারে মজাদার লাড্ডু বা খাস্তা বাদামের মতো দেখায়। চোখে পড়লে মনে হয় একটু কামড় দেই, কিন্তু সাবধান, এগুলো একদম কামড়াতে যাবেন না। এগুলো এতটাই শক্তিশালী যে লোহা আর স্টিলকেও হার মানিয়েছে। আশ্চর্য এই আবিষ্কার হলো গ্লাস ফাইবার রেইনফোর্সড পলিমার, সংক্ষেপে জিএফআরপি। এখন প্রশ্ন আসতে পারে, আসলে এই জিএফআরপি জিনিসটা কি? সহজভাবে বললে এটি হলো বিশেষ ধরনের ফাইবার গ্লাস আর এক ধরনের মজবুত পরিমাণের মিশ্রণে তৈরি করা এক জাদুকরী উপাদান। এর ফলাফল দাঁড়াচ্ছে এমন এক কম্পোজিট যা দেখতে হালকা হলেও শক্তির দিক থেকে অবিশ্বাস্য। ভাবুন তো, স্টিলকে আমরা কতটা শক্তিশালী বলে জানি, অথচ এ জিএফআরপি স্টিলের তুলনায় 4 গুণ হালকা, আবার টেনসাইল স্ট্রেংথে দ্বিগুণেরও বেশি। এখন ধরুন আপনি একটি বিল্ডিং বানাচ্ছেন। সাধারণত যেসব জায়গায় স্টিলের রড ব্যবহার করা হয় সেখানে 1 টন স্টিলের জায়গায় যদি মাত্র 130 কেজি জিএফআরপি ব্যবহার করতে পারেন তাহলে কেমন হবে? একদিকে বিল্ডিং হালকা হবে, অন্যদিকে খরচও 25 থেকে 30% কমে যাবে। শুধু খরচ কমলেই হলো না, আরও সুবিধা রয়েছে। ওজন কম হওয়ার কারণে জিএফআরপি পরিবহন করা, এমনকি সেটি পৌঁছানো অনেক সহজ। অনেক ক্ষেত্রে ক্রেন বা ভারী যন্ত্রপাতিরও দরকার হয় না, ফলে শ্রমের খরচও কমে যায়। আবার স্টিলের একটি বড় সমস্যা হলো মরিচা ধরা, কিন্তু জিএফআরপি একবার বসালে বছরের পর বছর টিকে থাকে, তেমন কোনো ক্ষতিই হয় না। আরেকটা দারুণ ব্যাপার কি জানেন? এটি বৈদ্যুতিকভাবে অপরিবাহী, মানে বিদ্যুৎ পরিবাহী নয়। ফলে স্মার্ট বিল্ডিং, ডেটা সেন্টার বা বিদ্যুতের উচ্চ ভোল্টেজের জায়গায় বাড়তি নিরাপত্তা দেয়। স্টিল যেখানে ঝুঁকি তৈরি করে সেখানে জিএফআরপি দেয় একেবারে নিশ্চিত সুরক্ষা। এখন আর এই প্রযুক্তি পরীক্ষামূলক পর্যায়ে আটকে নেই। আজকাল আধুনিক নির্মাণ শিল্পে নানা জায়গায় ব্যবহার শুরু হয়ে গেছে, যেমন ব্রিজ, রোফিং, কলাম, ডাম, বন্দর, সামুদ্রিক স্থাপনা, বন্যা ও ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় স্থায়ী কাঠামো। ভাবুন তো, এমন জায়গায় যেখানে আগে স্টিল থাকতো আর এখন সেখানে জিএফআরপি। ফলে কাঠামো হচ্ছে মজবুত, খরচ কমছে, ঝুঁকি কমছে। সবগুলি নির্মাণ শিল্পে এক নতুন যুগের সূচনা করেছে এই প্রযুক্তি। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে টেকসই অবকাঠামো গড়ে তুলতে জিএফআরপি হতে পারে এক গেম চেঞ্জার। আমাদের দেশে যেমন ঘন ঘন বন্যা, ঘূর্ণিঝড়, লবণাক্ত মাটির সমস্যা আছে, সেখানে যদি এই প্রযুক্তি ব্যবহার করা হয় তাহলে অনেক বড় সমাধান হয়ে যাবে। তাহলে বোঝাই যাচ্ছে সামনে হয়তো ইট বালুর পাশাপাশি এই জিএফআরপির নামও আমরা বারবার শুনব। শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব জুড়ে এটি হয়ে উঠেছে নির্মাণ শিল্পের নতুন নায়ক। অবাক হচ্ছেন তো? আসলে এটা এমন একটা উপাদান যেটা দেখতে লোভনীয় মনে হলে কামড়ে খেতে ইচ্ছে করবে, অথচ সেটাই আবার পৃথিবীর কঠিনতম উপকরণগুলোর একটিকে হার মানাচ্ছে। এটা glass fibre reinforced polymer, যা এক হালকা কিন্তু সুপার শক্তিশালী জাদুকরী আবিষ্কার, যেটা আগামী দিনে শহর, ব্রিজ আর দালানগুলোকে করে তুলবে আরও নিরাপদ, টেকসই আর খরচ সাশ্রয়ী। বন্ধুরা, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।